আমাদের আন্দোলন যে ভাইটি দুনিয়াতে এসে এই পবিত্র মুখ থেকে কোনো কথা বলতে পারে না, তাদের জন্য আন্দোলন। নিশ্চয়ই এই আন্দোলনটির মধ্যে একটি সৃষ্টিকর্তার পরীক্ষা রয়ে গেছে। বিগত দিনে আমরা অনেককে দেখেছি মিথ্যা কথা বলে, প্রহসন করে, দালালি করে আমাদের আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করেছেন। তাদেরকে জানিয়ে দিতে চাই, এখান থেকে শুধু মৌখিক ঘোষণা নয়, চূড়ান্ত পরিপত্র হবে। এরপর আমরা আন্দোলনের মাঠ ছেড়ে দিব, নচেত আমরা আন্দোলনের মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। কেননা জীবনে আর ঠকতে রাজি না। আমাদের বেতন ভাতার আওতায় আনতে হবে, নচেত আপনাদেরকে জবাবদিহি করতে হবে আঠারো কোটি জনগণের কাছে। কেন আমাদের দাবি কি ন্যায়? আমাদের দাবি কি ন্যায় বলেন? আমাদের দাবি কি ন্যায়? আমাদের দাবি কি ন্যায় সঙ্গত? তাহলে আমাদের দাবি পূরণ করতে হবে, নচেত অল্প দিনের মধ্যে আপনাদের ওই চেয়ার আল্লাহ চেয়ার থেকে আপনাদেরকে সরিয়ে নিবে। এটা আমার মনোবল। কারণ এই যে চেয়ারে বসছেন, এইটা আপনার বাবার চেয়ার না, এই চেয়ারটি আপনার দাদার চেয়ার না, এই চেয়ারটি আপনার কোনো কর্মের চেয়ার না, এই চেয়ারটি হয়েছে দয়ার চেয়ার। আপনাদের এতটুকু স্মরণ করা উচিত, বাংলাদেশের কোন দল, কোন সরকার ন্যায়ের বিপক্ষে টিকে থাকতে পারেনি, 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 কোনো কালে পারবে না। আজকের তত্ত্বাবধায়ক সরকারের যারা চেয়ারে আছেন, আপনারা কি জানেন আপনাদের নামটি এই দেশের জনগণ অনেকের নাম জানে না? আপনারা তো মনে করছেন আপনি সমাজ কল্যাণ উপদেষ্টা, কিন্তু আপনার চেয়ার চলে যাওয়ার পর আপনার জন্য এই দেশে একটি রিক্সাও অপেক্ষা করবে না, আপনার জন্য কোনো সিএনজি অপেক্ষা করবে না, আপনার জন্য কোনো চেয়ার থাকবে না। নয়তো কোনো বাংলার মাটিতে পালিয়ে থাকতে হবে, নয় বিদেশে গিয়ে কারো বাসায় কাজ করতে হবে। আজকের আমাদের ঘাম, আমাদের শ্রম, আমাদের পরিশ্রম, আমাদের এই মেধা, আমাদের এই তিক্ততা, আমাদের না খাওয়ার যন্ত্রণা মহান মালিক পূরণ করে দিবেন।
আমার একটু পানি দাও, পানি দাও একটু। আজকের এই আন্দোলন থেকে আপনাদের কি কষ্ট হচ্ছে? আপনাদের কষ্ট হচ্ছে বলেন? একটি কথা, এক দফায় এক দাবি, এমপিও চাই, এমপিও চাই, স্লোগান দেন। এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এমপিও চাই, এমপিও চাই, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এমপিও চাই, এমপিও চাই, এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, এমপিও চাই, এমপিও চাই। আপনাদের কষ্ট হচ্ছে? আমাদের এই ঘাম সেদিন সার্থক হবে যেদিন মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টার পক্ষে পরিপত্র জারি হয়ে ঘোষণা আসবে, বাংলাদেশের সতেরোশো বাহাত্তরটি স্কুলকে এমপিও ভুক্তকরণ করা হলো। আমাদের এই ঘাম ওই দিন সার্থক হবে। আজকের অনেকে মনে করতেছে রাস্তায় বসে আছে, পৃথিবীর এমন কোন ন্যায় দাবি নাই, শরীরের রক্ত, শরীরের ঘাম আর পরিশ্রমের বিনিময় ছাড়া অর্জিত হয়েছে। আজকের আমরা প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আমি জীবনে সৌভাগ্যবান, আমি আব্দুস সুবহান। কেন? যার ঘরে খাবার নাই আমরা তাকে খাবার দিচ্ছি, যে লোকটি চলতে পারে না আমরা তাকে হাত ধরে পথ পরিচালনা করতেছি, যে সন্তানটি কথা বলতে পারে না আমরা তাকে কথা বলা শিখাইতেছি, যে মেয়েটি হাঁটতে পারে না তাকে হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করতেছি। তাই এখান থেকে ঘোষণা আসবে, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, ঠিক কিনা বলেন? আমি আবার কথা হবে, আবার দেখা হবে। এই রাজপথ যতদিন পর্যন্ত ঘোষণা না হবে, আমি আব্দুস সুবহান সাগর কুলের মানুষ দাঁড়িয়ে বলে গেলাম, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ আব্দুল সোবহান ভাইকে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টা ওনার হয়তো ঘুম ভাঙেনি, কিন্তু আমাদের যারা শিক্ষক মন্ডলী আছেন তাদের কিন্তু ঘুম ভেঙে গেছে। আজকে দেখেন এই প্রেস ক্লাবের সামনে গণজোয়ারে পরিণত হয়েছে। আজকে যে স্লোগান হচ্ছে আমরা এমপিও চাই, এমপিও চাই, সে স্লোগান আগামীকাল কিন্তু হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন মুসাম্মদ ফারজানা আক্তার, প্রধান শিক্ষক, বরিশাল। ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
উনি
নাম এখানে কি নাম লিখতে হবে স্কুলে?
আজকে নাম লিখে তো ভালো হয়। আচ্ছা, আপনি বক্তব্য রাখেন, আমি পরে নাম লিখে নেব নি। আপনি একটা পরিচয় দিয়ে বক্তব্য রাখেন। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে বাংলাদেশ প্রতিবন্ধী শিক্ষক সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত সকল শিক্ষক কর্মচারী এবং বিভিন্ন জেলা উপজেলার সভাপতি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। একই সাথে আমি প্রথমে শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার কাছে, কেননা তিনি আমাদেরকে দীর্ঘ তেইশতম আন্দোলনের ধৈর্য ধারণ করার সামর্থ্য দান করেছেন।
আমার মনে হয় না বা আমার জানা নেই পৃথিবীর কোনো দেশে কোনো শিক্ষক, কোনো শিক্ষা প্রতিষ্ঠান তাদের দাবি আদায়ের জন্য বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের যৌক্তিক এবং ন্যায্য অধিকার আদায়ের জন্য পরপর তেইশ বার রাজপথে নেমেছে, এবং সেটি কিন্তু শুধু একদিন দুদিনের জন্য নয়, দীর্ঘ একুশ দিন পর্যন্ত আমরা মাঠে থেকেছি, যেখানে যে রাষ্ট্রের রাষ্ট্র পরিচালকগণ আমাদের মতো কোনো না কোনো শিক্ষকের হাত ধরেই গড়ে উঠেছেন, শিক্ষকের হাত ধরেই আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন। এটা ভাবতে আমার যেমন কষ্ট হয়, একসাথে লজ্জাও হয় যে আমাদের শিক্ষকরা তাহলে কি বৃথাই চেষ্টা করেছেন এত বছর? কেননা রাষ্ট্র পরিচালকরা যদি মানবিক না হন, শিক্ষকের কষ্ট না বোঝেন, রাজপথের কষ্ট না বোঝেন, তাহলে এর থেকে দুঃখ দুর্দশার কিছুই নেই। পূর্বে যত আন্দোলন হয়েছে আপনারা অনেকেই থেকেছেন, দেখেছেন, আমাদেরকে, শিক্ষকদেরকে বা বিভিন্ন কর্মচারীদেরকে আমাদের নেত্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সচিব মহোদয় বিভিন্নভাবে মিথ্যা প্ররোচনার মাধ্যমে আমাদেরকে রাজপথ থেকে তুলে দিয়েছেন। আমি বলতে চাই, খুব স্পষ্ট করে বলতে চাই মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়কে, আপনারা যদি মনে করেন পূর্বের বাইশতম আন্দোলনের মতো এবারও হবে, তাহলে আপনারা ভুলের জগতে আছেন। আর কোনোভাবেই কোনো মিথ্যা কথা বলে আমাদেরকে রাজপথ থেকে সরানো সম্ভব নয়। আমরা আমাদের শিক্ষক কর্মচারী যারা আছেন, আমরা আমাদের পরিবারের কাছ থেকে কিন্তু অনির্দিষ্টকালের জন্য বিদায় নিয়ে আসছি। কেননা আমাদের পরিবার দিনের পর দিন যে কষ্ট ভোগ করছে, আমরা চাই না বাড়িতে বসে সে কষ্ট আমরা চোখে চোখে দেখি। এটা একজন পিতামাতার জন্য কত যে কষ্টের, এটা যারা এয়ার কন্ডিশন রুমে বসে কাজ করছেন তারা বুঝবেন না, তাদের বোঝার কথা না। তবে আমি অত্যন্ত দৃঢ় কণ্ঠে আপনাদেরকে বলছি, আপনাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে বসানো হয়েছিল যে আশা নিয়ে, আমি বলবো আপনারা অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ। বিশেষ করে আমরা এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে, অর্থাৎ রাষ্ট্রের সব থেকে সুবিধা বঞ্চিত শিশু, এরা শুধু রাষ্ট্রের সুবিধা বঞ্চিত নয়, এরা দেশেরও সুবিধা বঞ্চিত। একটি রাষ্ট্রের জন্য এটা কল্যাণকর তো নয়ই, বরং এটা একটা লজ্জার বিষয় যে আমরা মুখে যে কথাগুলো বলছি এ পর্যন্ত একটারও বাস্তবে রূপ দান দিতে আমরা দেখি নাই। আমাদের মাননীয় সচিব মহোদয় এবং উপ উপদেষ্টা মহোদয়কে আমি বলছি, আপনারা দয়া করে আমাদের শিক্ষকদের দাবি মেনে নিন, আমাদেরকে আমাদের বাচ্চাদেরকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। কেননা আমরা যারা এখানে কাজ করছি অধিকাংশই প্রায় দশ বছর, বারো বছর বা তার থেকে অধিক সময় ধরে কাজ করছি। আমাদের জীবনের প্রত্যেকের সোনালী সময়টা আমরা হয়তো নষ্ট করে ফেলেছি, ঠিক কিনা? অর্থাৎ আমাদের আর পেছনে ফেরার কোনো সুযোগ নেই। আপনারা যতই আমাদেরকে চার সদস্য পাঁচ সদস্য কমিটি করে ভেতরে ডাকেন না কেন, এটার ফলাফল আর আপনারা দেখতে পাবেন না। যতক্ষণ আমরা আমাদের ন্যায্য অধিকারের সুনিশ্চিত তথ্য না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে এক পাও সরব না। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি একজন সেবক আমি বলবো, কেননা আপনি বহু বছর থেকে মানবাধিকার বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, এই যে প্রতিবন্ধী শিশুদেরকে নিয়ে আমরা যারা কাজ করছি, আমরা কি মানুষ না? আমাদের কি অধিকার নেই? আপনি কিভাবে দেখছেন আমাদের বিষয়টা? আমি বলবো, আপনারা যে চেয়ারে বসে আছেন, যদি জনগণের দাবি, শিক্ষকদের দাবি, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ন্যায্য দাবি পূরণ করতে না পারেন, আপনারা সসম্মানে সেখান থেকে সরে যান। আপনাদেরকে এখানে কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরাই এখানে নিয়ে এসেছিলাম। সেখানে কিন্তু এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও অংশগ্রহণ করেছিল। মাননীয় উপদেষ্টা, এটা হয়তো আপনার বোধগম্য নয়, কেননা আপনারা যেখানে থাকেন সেখান থেকে এটা বোঝার কথা নয়। আপনারা যদি মা হতেন তাহলে বুঝতেন এই শিশুদের দুর্দশার কথা, আপনারা যদি শিক্ষক হতেন তাহলে বুঝতেন এই শিক্ষকদের দুর্দশার কথা।
মাননীয় উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা যত দ্রুত আমাদের দাবি মেনে নেবেন তত দ্রুতই আপনাদের জন্য কল্যাণকর, রাষ্ট্রের জন্য কল্যাণকর। কেননা চব্বিশের গণ অভ্যুত্থান দেখিয়ে দিয়েছে রাজপথে নামলে কি হতে পারে। আর আমরা এমন একটা বিষয় নিয়ে কাজ করছি যেখানে সমাজের সকল শ্রেণীর লোক আমাদেরকে সমর্থন করেন। শুধুমাত্র আপনার একটি মতামতের উপরে ডিপেন্ড করে আমরা থেমে আছি। এই বুঝি আপনি আমাদের জন্য কিছু করবেন, এই বুঝি করবেন, কিন্তু মাননীয় উপদেষ্টা মহোদয়, আজ পর্যন্ত আপনার কাছ থেকে আমরা কোনো হ্যাঁ আশাবাদী কোনো ফলাফল আমরা পাইনি। পরিশেষে আমি বলবো, আমার প্রিয় সহকর্মী, শিক্ষক, কর্মচারী যারা আছেন সবাই ঐক্য মেনে নিন, ঐক্যের বিকল্প নেই। আমরা যদি আমাদের ঐক্য ধরে রাখতে পারি, ইনশাল্লাহ এই তেইশতম আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের সকল দাবি পূরণ করতে সক্ষম হব ইনশাল্লাহ। তবে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই মিলে এই ঐক্যের ডাকে একত্রিত হয়েছেন, জনসমুদ্রে পরিণত করেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমাদের ঐক্য বিনষ্টকারী কেউ যেন আমাদের মধ্যে প্রবেশ করতে না পারে, এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে, আমি আপনাদের সাথেই আছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপাকে অত্যন্ত সাজিয়ে গুজিয়ে সুশৃঙ্খল বক্তব্য রাখার জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে এখন অনেক বক্তা আছেন, সকলেই তাদের বক্তব্য পেশ করবেন, কিন্তু সবারই একটু সুযোগ দিতে হবে। আর বক্তব্য আমরা দেব, যারা দেব তারা মেইন কথাগুলো শুধু বলবো এবং সময় সংক্ষেপ করে বক্তব্য রাখবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে একজন অতিথি এসেছেন, জনাব মাজহারুল আনোয়ার ভাই, শেরপুর থেকে, ওনাকে অনুরোধ জানাচ্ছি।
অতিথি না রে ভাই, আমি আগে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের তেইশতম আন্দোলনের তৃতীয় দিনে প্রতিবন্ধী শিক্ষক এবং অভিভাবক, ছাত্রছাত্রী অভিভাবক এবং কর্মচারীবৃন্দ উপস্থিত হয়েছেন।
আলোচনায় শুনতেছিলাম, পৃথিবীর ইতিহাসে এমন কোনো দাবি নাই যা আদায় করার জন্য বাইশ বার আন্দোলনের পরে তেইশতমতে পদার্পণ করতে হয়। আমাদের এই স্বাধীন বাংলাদেশে, এই গণতান্ত্রিক বাংলাদেশে একটি ন্যায্য দাবি আদায় করার জন্য তেইশ বার আন্দোলন করতে হয়, এটা একটা লজ্জার বিষয়, দুঃখের বিষয়। যেহেতু লেভেল প্লেইং ফিল্ড করার জন্য, এই লেভেল প্লেইং ফিল্ড যে আমরা বলতেছিলাম, কিসের লেভেল? বৈষম্যের শিকার আমরা অতীতেও ছিলাম, আজও আছি, কিন্তু এই বৈষম্যের শিকার আর থাকতে চাই না। আমরা শিক্ষকগণ নিজেদের দাবি আদায় করার জন্য যেহেতু মাঠে এসেছি, আমরা কিন্তু এমনি আসি নাই। দুই হাজার নয় সালে প্রতিবন্ধী বিদ্যালয় স্থাপনের জন্য নীতিমালা তৈরি করেছিলেন, সেই আলোকে আমরা স্কুলে ঢুকেছি। দুই হাজার উনিশ সালে পূর্ণাঙ্গ নীতিমালা প্রকাশ করেছেন। এই নীতিমালার আলোকে আমরা অনলাইনে আবেদন করে আজ ছয় বছর যাবৎ ঝুলতেছি, এই টেবিল থেকে এই টেবিল, এই টেবিল থেকে এই টেবিল, এই বিভিন্ন রকমের বিভিন্ন রকমের তদবির, বিভিন্ন রকমের অডিট পরিদর্শন, ডিডি থেকে আরম্ভ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয় পর্যন্ত আজও পর্যন্ত প্রত্যেকটা স্কুলে কমপক্ষে দশ বার পনেরো বার পরিদর্শন করেছেন। আপনারা কি দেখেন? পরিদর্শন করে শুধুমাত্র শিক্ষক এবং ছাত্র আছে এটা দেখে আসার পরে কি ভুলে যান নাকি? আমরা কি লেখাপড়া করাই নেই? আমাদের কি কোনো যোগ্যতা নেই? আমরা সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছি প্রতিবন্ধী ছাত্রদের লেখাপড়া করার জন্য, পাঠদান করার জন্য সর্বোচ্চ ডিগ্রি বিএসএর ডিগ্রি অর্জন করেছি। অর্জন করার পরে ছাত্রদের পাঠদান করাইতেছি, কিন্তু আমাদের নিয়ে আপনারা কেন তামাশা করতেছেন? আর কতদিন তামাশা করবেন? আর তামাশা করতে দেওয়া যাবে না, আর তামাশা সহ্য করা হবে না। এখন আমরা মাঠে এসেছি, আমরা আমরা আমি মাঠ থেকে আর যাব না, আমাদের দাবি আদায় করেই নিয়ে ফিরব ইনশাআল্লাহ। এই জন্য যদি আমাদের কাফনের কাপড় মাথায় বাঁধতে হয়, আমরা কাফনের কাপড় মাথায় বেঁধে এখানে আমরা আন্দোলনের জন্য শরিক থাকব। আমাদের সম্মানিত আহ্বায়ক সভাপতি মহোদয়, আপনি কোনো ভয় করবেন না। আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে, আপনার পিছনে আমরা সর্বোচ্চভাবে সংগ্রাম চালিয়ে যাব। আপনার কোনো ভয় নাই। সামনে ভাই বোনরা আমরা সকলে আছি। আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের দাবি আদায় করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রেজভী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা যারা এখন দাঁড়িয়ে আছেন প্রত্যেকে সুসজ্জিতভাবে উনি আসার সাথে সাথে আমাদের অভিবাদন শুভেচ্ছা সহ আমরা স্লোগান দিব, সবাই ওনাকে অভিবাদন জানাবেন। এবং সেই আজকে আমাদের এই গণজোয়ারের আন্দোলন, গণদাবির আন্দোলন আজকে বাস্তবে আমাদের অধিকার অনেকটা বাস্তবায়নের পথে আমরা মনে করছি। আজকে আপনারা লক্ষ্য করেছেন, সংগ্রাম করতে গেলে এই যে স্বাধীন হয়েছে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন, তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছেন, তখনও কিন্তু সাত কোটি মানুষ এদেশেই ছিল। তারা সহযোগিতা করেছেন, সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই। পরবর্তীতে চব্বিশের আন্দোলন, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি ছাত্র জনতার মাত্র ছয় জন তারা প্রতিনিধিত্ব করে আজকে এই দেশকে বৈষম্যহীন সরকার গঠনে তারা রূপরেখা প্রণয়ন করেছেন। আমাদের এখানে যারা এসেছেন সবাই খাঁটি সোনা হিসাবে এই আন্দোলনের মাঠে প্রকৃত যোদ্ধা হিসাবে তারা বিবেচিত। তাই আমরা এই তেইশতম আন্দোলনকে আমরা অধিকার আদায়ের আমরা শেষ আন্দোলন মনে করতে চাই। এই আন্দোলনে যেন আমরা কেউ ভুল না করি, কেউ আন্দোলনে এসে যেন আমরা বাড়ির চিন্তা কেউ না করি, বাসার চিন্তা যেন না করি। দশ পনেরো বছর যাবত আমরা বাসা বাড়ির চিন্তা, স্কুলের চিন্তা বহুত করেছেন। আমরা ঢাকার এই রাজপথে হয় স্কুল থাকবে, না হয় আমরা মরব, না হয় আমাদের অধিকার প্রতিষ্ঠা হবে। সেই চিন্তা চেতনা থেকে আমরা এখানে এসেছি। একটা সহযোদ্ধা বন্ধু বান্ধব আমাদের নারী যোদ্ধা সহ কেউ এই মাঠ ত্যাগ করবেন না যতক্ষণ অধিকার প্রতিষ্ঠা আমরা না করতে পারবো। আমাদের বাংলাদেশের আপনারা আজকের এই গণদাবির আমরা বলেছিলাম আমাদের বাইশতম আন্দোলনটি ছিল গণমানুষের আন্দোলন, গণদাবির আন্দোলন, গণজোয়ারের আন্দোলন। এখন তেইশতম আন্দোলন আপনারা লক্ষ্য করবেন, এই তিন দিন যাবৎ জাতীয় নেতৃবৃন্দ যেভাবে এসে আমাদের পাশে অবস্থান নিচ্ছেন ন্যায্য অধিকারের পত্রে, তারপরেও কি আপনি বাড়িতে থাকবেন? তারপরে কি আপনি বাড়িতে চলে যাবেন? এই ব্যর্থতা তখন কি সমন্বয় পরিষদ না আপনার নিজের কাজ? এই ব্যর্থতা কি সমন্বয় পরিষদের থাকবে না আপনার নিজের থাকবে? আমরা এই ব্যর্থতা এবার আমরা আর নিতে চাই না। আমাদের নেতৃবৃন্দ আসবেন, আমরা তাদেরকে স্বাগত জানাবো। আজকে এই প্রেস ক্লাবের আজকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কানায় কানায় পরিণত হয়েছে আমাদের সহযোদ্ধা বন্ধুদের সমন্বয়ে। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে বসে পড়ি। আসার সাথে সাথে এখন যখন মঞ্চ থেকে স্লোগান হবে, ওনার স্লোগান দিব।
আপনি বক্তব্য দিবেন? দেন দেন। ধন্যবাদ সালাম ভাইকে। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সর্বোচ্চ উত্তরাঞ্চলের আমাদের প্রিয় সহযোদ্ধা পঞ্চগড় জেলা থেকে এসেছেন জনাব সুরজিৎ কুমার রায়, ওনাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সামনে আসেন, সামনে আসেন।
সম্মানিত শিক্ষক ভাইয়েরা, সবার প্রতি আমার আদাব ও নমস্কার। আজ আমরা কোনো শিক্ষকগণ ভালো নেই, ভালো থাকতে পারি না। দীর্ঘ তেরো বছর আমরা যে লাঞ্ছিত লজ্জিত দেশের কাছে, সমাজের কাছে, আসলে এই মনের ব্যথাটা আমাদেরকে বোঝার চেষ্টা করে না। এরা শুধু ক্ষমতায় আসে শোষণ করার জন্য, সেবা করার জন্য নয়। আমি একটা জিনিস বুঝে শেষ করতে পারি না, ইনারা নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য। আসলে তো সাধারণ একটা বিষয় ওনারা চিন্তা করে না কোনোদিন মাথায়। একটি প্রতিবন্ধী বাচ্চার যে কি দুঃখ বা ওই পরিবারের যে কি দুঃখ, এটা ওনারা কোনোদিন বুঝতে চান না। যাদের ফ্যামিলিতে একটি প্রতিবন্ধী বাচ্চা রয়েছে তাদের মনে যে বর্তমান কি যন্ত্রণা, আমরা যারা প্রতিবন্ধী শিক্ষকগণ রয়েছি আমরা এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। একটি দেশের বা একটি সমাজের একটা কথা আছে না, যে education is the backbone of a nation, এই বাক্যটি যদি ওনারা স্বীকার করেন তাহলে তো আমার মনে হয় আমাদের এই আন্দোলন করার পূর্ণ প্রয়োজন ছিল না। এরা জানে, এরা জানে ভালো কি জিনিস, এটা তারা সে সুযোগটা আমাদেরকে দিতে চায় না। কারণ এরা তো সেবা করার জন্য আসে নাই, এরা আসে শোষণ করার জন্য, নিজের যে অধিকারটুকু সেটুকু পূরণ করার জন্য এসেছেন। আজকে আমরা যে এখানে শিক্ষকগুলো এসেছি, অনেক দূর দূরান্ত থেকে এসেছি। আমাদের বাড়িতে কার কি সমস্যা আছে তবুও আমরা আসছি। কেন আসছি? আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আসছি। আমি সকল শিক্ষক ভাইদের একটি জিনিস পরিষ্কার করে বলবো, আমরা এই আন্দোলন স্বীকৃতি এবং এমপিও না হওয়া পর্যন্ত এই আন্দোলন থেকে আমরা নড়ব না। এতদিন যাবৎ আমাদের দেশে যা কিছু হয়েছে আন্দোলনের মাধ্যমে কিন্তু হয়েছে, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এরা আমাদের অনেক ভ্রান্ত ধারণা দিয়ে আমাদেরকে এখান থেকে বাড়িতে পৌঁছানোর কথা বলেছে যে আপনারা আসলে ঘুরে ফিরে যান, অতি সত্বর আমরা এগুলো ব্যবস্থা নিচ্ছি। এগুলা শুধু মায়া কান্না, এগুলো তাদের মনের কথা নয়, এগুলা শুধু মায়া কান্না।
আমি একটা জিনিস চিন্তা করে পাই না যে শেখ হাসিনা সরকার যদি ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় এক সময় জাতীয় করতে জাতীয়করণ করতে পারে, তাহলে সতেরোশো একাত্তরটা বাহাত্তরটা বিদ্যালয় কিন্তু কিছুই না। ইনারা ভাবেন কি নিয়ে? ইনারা কি নিয়ে ভাবেন? ইনারা শুধু ভাবেন নিজের চেয়ারটি নিয়ে। সাধারণ মানুষের দুঃখের কথা এরা চিন্তা কোনোদিনও করেন না। তাই যেহেতু চিন্তা করেন না, চিন্তা করার ব্যবস্থাটুকু আমাদেরকে করতে হবে। চিন্তা করার ব্যবস্থাটুকু আমাদের করতে হবে। সোজা বাঙলে সোজা আঙুলে এদের ঘি বাইর হবে না। এরা তো কোনোদিন উপোস করেনি, এরা তো কোনোদিন লাঞ্ছনা হয়নি এই সমাজ ও সংসারের কাছে। শেখ হাসিনা সরকার দীর্ঘ চোদ্দ বছর রাজত্ব করার পর কোটা আন্দোলন তাকে দেশ ছাড়তে হয়েছে। বিষয়টা মাথায় রাখেন, এদেশে যারা আসছে তারা জনগণের বাইরে কিন্তু কেউ থাকতে পারে না। জনগণের রায় দিবে এরা থাকবে কি থাকবে না। তাই তাই আমি ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি ওই ধৃতরাষ্ট্রের মতো অন্ধ এবং অজ্ঞানী হবেন না। আমাদের যে ন্যায্য দাবিটুকু আপনি এটা অতি তাড়াতাড়ি আপনি স্যার দিয়ে দিন, কারণ আপনার সম্মানটুকু আপনার জায়গায় থাকুক, আপনার সম্মানটুকু আর আমরা আমরা আপনাদের শ্রদ্ধা করি। একটা অসহায় শিশুর প্রতি আপনি এই অসহায় বিষয়টা যদি আপনি অবলম্বন না করতে পারেন, আমার মনে হয় আপনি যা করছেন এগুলো আসলে অযৌক্তিক। আপনি চাচ্ছেন যে আসলে যারা চাকরি করে তাদের আরো বেতন ভাতা বাড়ানোর কিন্তু ওরা একটা চিন্তাধারা করতেছে, মানে তেলুয়া মাথায় তেল দিবে, কেউ খেয়ে মরবে, কেউ না খেয়ে মরবে। এই বিষয়গুলো আপনারা সবাই মনে রাখবেন। আমরা স্বীকৃতি এবং এমপিও না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা নড়ব না, প্রয়োজনে আমরা এখানেই নিঃশেষ হয়ে যাব। এভাবে আমাদের যতদিন থাকতে হয়, আমি সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, আমরা থাকবো, আমরা থাকবো, আমরা এই আন্দোলন নিয়ে কোনোদিন পিছু পা হব না। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে স্বীকৃতি এমপিও চাই, স্বীকৃতি ও এমপিও চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবার প্রতি আমার আদাব।